দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই আমার সাথে পাঠ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণকীর্তন করে নিলাম যে আল্লাহ জাল্লু শানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি সলাতের ন্যায় আজকে সলাতুল জুমায় আসার জন্য, বসার জন্য, কিছু কথা শোনা ও বলার জন্য সুযোগ করে দিয়েছেন। এর জন্য আমরা আবারও সেই রবের শানে শুকরিয়া তান আদায় করে নিচ্ছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করে বিশ্ব মানবতার মুক্তির দূত সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহান শিক্ষকের প্রতি, সকল নবীর সর্দারের প্রতি, যিনি আমার আপনার সবার প্রিয় ভাজন ব্যক্তিত্ব, সবার চাইতে নিজের এমনকি নিজের জীবনের চাইতে আমরা যাকে বেশি ভালোবাসি, সেই প্রিয় নবীর শানে সংক্ষিপ্তভাবে দরুদ ও সালাম পাঠ করি। সবে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, জুমআ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিগত ছয় দিন পরে একটা দিনের মাধ্যমে সবচেয়ে বেশি স্মরণ করতে পারি। ধনাঢ্যবান ব্যক্তিত্ব যারা, যারা বাইতুল্লাহ শরীফে হজ করতে পারেন, তাদের দেখে আমরা যেন আফসোস না করি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলিম উম্মার জন্য যারা অর্থহীন, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জুমআ এমন একটা দিন করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা জুমআর নামাজের পূর্বে আজানের পূর্বেই উত্তম রূপে গোসল করে উত্তম পোশাক পরিহিত অবস্থায় সালাতুল জুমআ আদায়ের উদ্দেশ্যে মসজিদের মধ্যে আগমন করবেন, যথারীতি নিয়ম কানুনগুলো আদব কায়দার সহিত জুমার নামাজকে, জুমার আলোচনাকে পরিপূর্ণভাবে আদায় করে নেবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যেন একটা উমরা হজ করে নিল। সুবহানাল্লাহ। এই জুমার নামাজকে গরিবের হজ বলা হয়। এই জুমার দিনকে গরিবের জন্য হজের দিন হিসেবে ঘোষণা করা হয়েছে হাদিস শরীফের মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো ভাই, নিঃসন্দেহে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছেন, আমরা সবাই হজ করার জন্য এসেছি এখানে। এখন যারা হজ করার জন্য যায় তাদের সাথে আমাদের পার্থক্য হচ্ছে এতটুকু যে আমরা এহরাম বাঁধি না, কাফনের কাপড় আমাদের শরীরে বেষ্টন করে না, কিন্তু আমরা যে কথাগুলো এখানে শুনি, এই কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি, এই কথাগুলো যদি আমরা খেয়াল করে আমলে আনতে পারি, নিঃসন্দেহে আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার নামাজকে নাজাতের উসিলা বানায় দিতে পারেন। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, হজ করলেই যে হজ কবুল হবে সেরকম কোনো গ্যারান্টি আছে? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। কিন্তু আপনি আর আমি যদি আমরা ইতিপূর্বে জুমার আলোচনা যেগুলো করেছি, জুমার আদবগুলো যে কথাগুলো বলা হয়েছে, এগুলো যদি মেনে চলে, মেনটেন করে যদি আমরা এখানে আদব রক্ষা করে এই জুমার নামাজকে যদি সম্পূর্ণ করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা উমরার হজ পেয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এখান থেকে দুটি কথা, দু চারটি কথা আমি বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আমল করা তৌফিক দান করেন। শুধু বললাম আর মানলাম না, আর শুনলাম আর মানলাম না, এটা হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তুর পর্বতে ডেকে নিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ বললেন, ও আল্লাহর নবী মুসা, আমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিভাবে ডাকবো? আমাদের কাছে তো কোনো মাধ্যম নেই, আমরা এমন কোনো কিতাব পাইনি যে কিতাব দেখে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনুসরণ করবো, ডাকবো। ওগো আল্লাহর হাবিব মুসা, আপনি অনুগ্রহ করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের কাছে একখানা কিতাব দিতে বলেন।
আল্লাহর হাবিব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে গেলেন তুর পর্বতের দিকে। লম্বা কাহিনী প্রিয় বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের চল্লিশটা দিন দিদার করলেন। চল্লিশ দিন পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গ্রন্থখানা নিয়ে, ফুরকান নামক গ্রন্থখানা নিয়ে, তাওরাত নামক গ্রন্থখানা নিয়ে তার স্বজাতির কাছে যখন আগমন করলেন, প্রত্যাবর্তন করলেন, ঠিক এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ, বনি ইসরাইলের জাতিগুলো অল্প কিছুদিন পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কিতাবগুলোকে মান্য করলো। তারা বলল, সামি'না, আমরা শ্রবণ করলাম। কি বলল তারা? সামি'না, আমরা শ্রবণ করলাম, আমরা শুনলাম, আমরা দেখলাম, তুমি যে আল্লাহর কাছ থেকে কিতাবখানা নিয়ে এসেছো, এই কিতাবখানাকে আমরা দেখে নিলাম, এ কিতাবের পঠিত যে শব্দগুলো রয়েছে সেগুলো আমরা শ্রবণ করে নিলাম, এটি যে আল্লাহর বাণী এটা আমরা শ্রবণ করে নিলাম। কিছুদিন পর তারা বলল কি, ওয়া আসাইনা, আমরা অমান্য করে দিলাম। আমরা কি করলাম? সবাই বলেন কি করলাম? অমান্য করলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে গ্রন্থখানা এসেছে, দুঃখের বিষয়, আমরা সেই বনি ইসরাইলের পথকে অনুসরণ করতেছি বর্তমানের মুসলমানেরা। এই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন একটা বিষয় নেই যে বিষয়ে চূড়ান্ত আলোচনা না করেছেন। এই কিতাবের মাধ্যমে যতগুলো গ্রন্থ আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো নবীর প্রতি অবতীর্ণ করেছিলেন, সমস্ত কিতাবের যে ফয়সালা ছিল, যে হুকুম আহকাম ছিল, কোরআনুল কারিমের মাধ্যমে ওগুলো সম্পূর্ণ কিছুই রহিত হয়ে গিয়েছে। চূড়ান্ত ফয়সালাকারী কিতাব হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত বেশি ভালোবাসলেন, আপনার আমার নবীকে এত বেশি ভালোবাসলেন যে অল্প সময়ের মধ্যে যেন আমরা আমাদের এই কিতাবকে অনুসরণ করে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দীর্ঘ হাদিসের মধ্যে বনি ইসরাঈলের বর্ণনা দিতে গিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আগের জামানার যারা মানুষ ছিল তাদের বয়স অনেক দীর্ঘায়িত ছিল, তারা দীর্ঘ হায়াত পেত, অনেক সময় তারা পেয়ে যেত। কিন্তু আমার উম্মতের মধ্যে, আমার উম্মতের বেশিরভাগ মানুষ ষাট বছর পার করবে। কয় বছর? অধিকাংশ মানুষ ষাটের আগেই মারা যাবে। খুব কম সংখ্যক মানুষ ষাট ঊর্ধ্ব বয়স হবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এক বর্ণনায় পাওয়া যায়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে শেষ জামানার উম্মত যারা হবে তাদের গড় আয়ু হবে চল্লিশ বছর। কয় বছর? চল্লিশ বছর। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন বনি ইসরাইলের বৃদ্ধা মহিলা আসলেন। এই বনি ইসরাইলের বৃদ্ধা মহিলা এসে আল্লাহর নবী মুসাকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি দয়া মেহেরবানি করে অনুগ্রহকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার ছোট সন্তানের জন্য একটুখানি হাত তুলে দোয়া করে দেন, আমার ছোট সন্তানের হায়াত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেয়। কেতাবের মধ্যে এসেছে, এই বৃদ্ধা মহিলা বললেন, ওগো আল্লাহর হাবিব, আমার সন্তানের জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সন্তানকে ষাট বছর বৃদ্ধি করে দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কথাটি শুনে মুস্কি হেসে হেসে দিলেন, মৃদু হেসে দিলেন। মহিলা মানুষ, বয়স্ক মানুষ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাসি দেখে রাগান্বিত হয়ে গেলেন। আমি আপনার কাছে এসেছি আমার সন্তানের জন্য হায়াত বৃদ্ধির দোয়া চাইতে, অথচ আপনি আমার কথা শুনে আমাকে উপহাস করছেন, আমার উপরে হাসছেন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কথা বৃদ্ধা মহিলা বলে দিলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ওগো আমার বৃদ্ধা মা, আপনি হয়তো জানেন না আপনার ছেলের বয়স বর্তমান কত। বৃদ্ধা মহিলা বলে দিলেন, আমার সন্তানের বয়স আশি বছর চলতেছে। আল্লাহর নবী মুসা বললেন, ওগো বৃদ্ধা মা, ওগো আমার মা, আপনার সন্তানের বয়স আশি বছর হয়েছে, অথচ আরো বয়স বৃদ্ধির জন্য আপনি আমার কাছে এসেছেন দোয়ার জন্য, কিন্তু আপনি জানেন না শেষ জামানার উম্মত যারা হবে, শেষ জামানার মানুষ যারা হবে, তাদের গড় আয়ু হবে চল্লিশ বছর। বৃদ্ধা মহিলা আবার বললেন, ও আল্লাহর নবী মুসা, তারা চল্লিশ বছর মাত্র জীবিত থাকবে, তাহলে তারা কি বিয়ে শাদী করবে না? তাদের কি সংসার হবে না? তাদের কি সন্তানাদি থাকবে না? তারা আমল করবে কখন?
আল্লাহর নবী মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বললেন, একজন নবীর খবর আরেকজন নবীর কাছে থাকে কি থাকে না? সম্মানিত হাজিরিন, বাংলাদেশের প্রেসিডেন্ট আছে, বাংলাদেশের প্রেসিডেন্টের তথ্য ভারতের প্রেসিডেন্টের কাছে থাকে কি থাকে না? আমেরিকার কাছে, এরপরে আপনার রাশিয়া, জার্মানি, জাপান, ব্রিটেন, এদের সবার কাছে কি বাংলাদেশের সব তথ্যগুলো আছে না? বাংলাদেশের বর্তমান আপনার সরকার প্রধানকে আমাদের অধিকাংশ মানুষ যদিও না জানে, কিন্তু দেখবেন বাইরের রাষ্ট্রের যারা সরকার প্রধান তারা ঠিকই জানে। এটা হচ্ছে দুনিয়ার প্রচলিত একটা নিয়ম। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিফাকে মনোনীত করবেন, আর একজন খলিফার কথা আরেকজন খলিফা জানবে না, এটা কখনো সম্ভব হয় না। এটা কি হতে পারে? ভাই কথা বলছেন আপনার, হতে পারে কি এটা? একজন নবীর খবর আরেকজন নবী আল্লাহ রাব্বুল আলামিনের ইলহামের মাধ্যমে, ওহির মাধ্যমে জেনে যায়। প্রিয় হাজিরিন, মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ওগো আমার মা, শেষ জামানার উম্মতেরা চল্লিশ বছর জীবিত থাকবে, কিন্তু তাদের কাছে এমন একটা দিন আসবে, এমন একটা সময় তারা পেয়ে যাবে, আর এমন একটা গ্রন্থ তারা পেয়ে যাবে যে গ্রন্থখানা যতগুলো গ্রন্থ পর্যন্ত নাজেল হয়েছে সমস্ত গ্রন্থের ঊর্ধ্বে থেকে যাবে। সুবহানাল্লাহ। কেমন করে সম্মান বেশি হবে? কোরআনুল কারীমের একটা হরফ যদি কোনো মানুষ জানার জন্য পড়ে নেয়, বোঝার জন্য পড়ে নেয়, একটা হরফকে যদি কোনো মানুষ পাঠ করে, সূরা নিসার ভিতরে এসেছে, ওই একটা হরফ পাঠ করার কারণে তাকে দশ দশটা নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন শিখবেন তো সবাই ইনশাআল্লাহ। একটা হরফ পড়লে যদি দশ নেকি পাওয়া যায়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলিফ লাম হা মিম, আলহামদাল দু, আলহামদু, কয়টা হরফ গোনেন? আলিফ লাম হা মিম দাল, কয়টা হরফ আছে? আলহামদু, পাঁচটা হরফ আছে। কয়টা হরফ? লাম লাম হা, কয়টা হরফ আছে? তিনটা। লাম লাম হা, তিনটা। তাহলে পাঁচ আর তিনে কয় হয়? আটটা হরফ হয়ে যায়। সম্মানিত হাজিরিন, এভাবে সূরা ফাতিহার প্রথম আয়াতটা আপনারা হিসাব করেন, এদিকে আপনার রবা রব বা রব্বি, আট দুয়ে দশটা, আলিফ লাম আইন লাম ইয়া মিম নুন, মিম ইয়া নুন, আলিফ লাম আইন, তারপর হচ্ছে মিম ইয়া নুন, ছয়টা, ষোলোটা হরফ আছে। সূরা ফাতিহার প্রথম আয়াতে ষোলোটা হরফ আছে। তাহলে ষোলোটা হরফ যদি আপনি পড়েন, তাহলে আপনার ষোলো দিয়ে দশ দ্বারা গুণন করেন, কত হবে? একশো ষাট নাকি। অথচ আমরা হিসাব করলাম যে একটা হরফ পড়লে দশ নাকি, তাহলে যদি আমি ষোলোটা হরফ পড়ি ষাট নাকি। সূরা ফাতিহার প্রথম আয়াত পড়লে ষাট নাকি। এটা স্বাভাবিক একটা হিসাব বোঝেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার হাবিব, আমি আপনার জন্য একটি খুশি খবর দিচ্ছি, এটি যে আপনার কোন উম্মত যদি একটা হরফ পরে একটা হরফে আমি দশটা নেকি দেব। শুধু দশটা নেকি দিয়ে শান্ত থাকবো না, এই দশ নেকি আমি সাতশো গুণ পর্যন্ত করে দেব। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে একটা দশটা নেকিকে যদি সাতশো গুণ পর্যন্ত করা হয়, তাহলে একশো ষাট নেকিকে আপনি সাতশো দিয়ে গুণন করেন, কত নেকি হবে? সম্মানিত হাজিরিন, আমার আপনার কপাল পোড়া, আমার আর আপনার মতো অকৃতজ্ঞ মানুষ আল্লাহর জমিনে দ্বিতীয়জন হয়তো আর হতে নাও পারে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এত ভালোবেসে এত একটা সুযোগ, এত বড় সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভুলে যাই, তার হুকুম আহকামগুলো আমরা ভুলে যাই। যে কথাটি বলতেছিলাম, মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম বললেন তারা বিয়ে শাদী করবে, তাদের সন্তান আদি হবে, তারা ঘর সংসারও করবে, এমনকি তারা আল্লাহর ইবাদত পর্যন্ত করবে, কিন্তু তাদের মর্যাদা এত বেশি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ও আমার হাবিব, আপনার কোন উম্মতকে জান্নাতে না দেওয়া পর্যন্ত, শেষ জামানার উম্মতকে জান্নাতে না পৌঁছা পৌঁছা পর্যন্ত আমার কোন নবীকেও আগের জামানায় যারা এসেছিল তাদেরকেও জান্নাত দেওয়া হবে না। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আপনার আমার সম্মান কত বেশি তাহলে? শেষ জামানার উম্মত যারা হবে তাদেরকে জান্নাতে না দেয়া পর্যন্ত শেষ আগের জামানার যারা নবী হবে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে ঢোকার পারমিশন দেবেন না। তাহলে কি এটা কি অনেক ছোট কথা না বড় কথা? ধরুন আমাদের দেশের প্রেসিডেন্ট আমাদের মসজিদের মধ্যে আসলো, আসার পরে এখন আমি আপনাদের ইমাম সাহেব, আপনারা বলেন তো ওই প্রেসিডেন্ট যদি বলে যে না আজকে ইমাম আগে যেতে পারবেন না, আমি আগে যাব, আপনারা মানবেন না? অবশ্যই মানবেন, এটা এখন বলতেছেন, অবশ্যই মানবেন। প্রেসিডেন্ট যদি আসে তখন আপনারা বলবেন ইমাম গেলে আর একটা ইমাম পাবো, কিন্তু প্রেসিডেন্ট যদি একবার এসে ঘুরে যায় দ্বিতীয়বার আমার এখানে আসবে না। এই জন্য আমাকে কি বলবেন, হুজুর আজকে আপনি একটু ধৈর্য ধরেন, বলবেন কি বলবেন না? অবশ্যই বলবেন। সেই ক্ষেত্রে দেখেন আপনার আর আমার, আপনার আমার, আমরা আপনারা যারা শেষ নবীর উম্মত হতে পেরেছি, যারা আল্লাহ পাককে আল্লাহ হিসেবে মেনে নিয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চূড়ান্ত ফয়সালাকারী নবী হিসেবে মেনে নিয়েছি, তাদেরকে ছাড়া আগের জামানার নবীগণকে আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দেবেন না যে তোমরা জান্নাতে যাও। তাহলে আপনার আমার মর্যাদা কত বেশি? মানে এটা বোঝা যাবে না যে নবীদের চেয়ে আপনাদের মর্যাদা বেশি, এটা কিন্তু বলা যাবে না, এটা বললে কুফরি হবে, এটা কিন্তু বলা যাবে না। অর্থাৎ সম্মান প্রদর্শনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এত বেশি ভালোবাসলেন যে ওই জামানার যদি যত বড় একজন ওলি হোক না কেন, আর এই জামানার নর্মালি একজন যদি আপনার শেষ নবীর উম্মত হতে পারে, তার যে মর্যাদা হবে ওই জামানার একজন ওলি ওই মর্যাদা হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে আপনি আর আমি অবহেলা করে, অবজ্ঞা করে আমাদের কোরআনকে যে আমরা অনুসরণ থেকে দূরে সরিয়ে রেখেছি, যারা কপাল পোড়া, যাদের নসিব ভালো নয়, শুধুমাত্র তারাই আল্লাহর কোরআনকে অবমাননা করতে পারে, আল্লাহর বিধানকে অমান্য করে চলতে পারে। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, যখন বয়সের কথা আসলো যে শেষ জামানার মানুষ যারা হবে তাদের গড় আয়ু হবে চল্লিশ বছর অথবা ষাট বছর। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খুব কম সংখ্যক মানুষ এই বয়সটাকে পার করে সামনে কিছু দূর কিছু দূর অগ্রসর হবে। একজন সাহাবী বললেন, ও আমার হাবিব, আমাদের জন্য কত আফসোস, আগের জামানার মানুষেরা হাজার হাজার বছর জীবিত থেকেছে, শত শত বছর জীবিত থেকেছে, তারা আল্লাহকে বেশি সময় ধরে ডাকতে পেরেছে। ও আমার হাবিব, ও আল্লাহর রসুল, আমরা তো সেই সময়টি পাবো না, আমাদের চেয়ে তাদের মর্যাদা অবশ্যই বেশি হবে, কারণ তারা নেকি বেশি করবে। প্রিয় হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতকে এমন একটা পাওয়ার দিয়েছেন যে আমার কোনো উম্মত যদি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা করে, আগের জামানার মানুষ যারা একশো বছর পর্যন্ত ইবাদত করেছে তাদের চেয়ে তাদের এক রাকাত নামাজের মূল্য অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি জুমআ এক জুমআ থেকে আরেক জুমআ কোন নামাজকে তরফ করলো না, জুমআ নিয়মিত আদায় করে নিল, ওই আমার উম্মতের জন্য আগের এবং পরের অর্থাৎ মাঝখানের এই গত জুমা থেকে পর্যন্ত যতগুলো গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমাদের অনেকগুলো সুযোগ আল্লাহ দিয়েছেন। আমরা মক্কা শরীফে সবাই যেতে পারি না, মসজিদে তো আসতে পারি। জুমার নামাজ আদায় করলে আমাদের সেই হজের নেকি আমরা পেয়ে যাই। আগের জামানায় এরকম ছিল না। এর কারণ আর একটা হচ্ছে কি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার উম্মত যারা ছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, যেমন খ্রিস্টানদেরকে বলা হলো তোমরা শনিবারের দিন তোমাদের, রবিবারের দিন তোমাদের জন্য উপাসনালয় তোমাদের দেওয়া হলো, একটা স্পেশাল দিন তোমাদেরকে দেওয়া হলো, তারা রবিবারের দিন লঙ্ঘন করলো, তারা রবিবার মেনে নিতে পারে নাই। এরপরে ইহুদিদেরকে বলা হলো তোমাদের শনিবারের দিন সমস্ত কাজ কারবার আমি বন্ধ করে দিলাম, শুধু শনিবারের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা ডাকবে। তখন তারা কি করলো? সেটাকেও তারা অমান্য করলো, তারা সেটা মেনে নিল না। শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা দিন দিলেন যে দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত যে হবে এই কিয়ামতের বারটা থাকবে শুক্রবার। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে প্রথম যখন মানুষকে উঠানো হবে সেই সময়টা হবে শুক্রবার। প্রিয় হাজিরিন, এই শুক্রবার নিয়ে অনেক ঘটনা আছে।
শুক্রবারের মর্যাদা অনেক বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা বলো আমি ঈমান এনেছি, তোমরা যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করো, মুসলমান বলে দাবি করো, তারা শোনো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আংশিক প্রবেশ করবে আর কিছু অংশ বাহিরে রাখবে, অর্থাৎ কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এটা তোমাদের জন্য নয়। অর্থাৎ পুরো যদি ইসলামকে যদি মানতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, আর তুমি যদি শেষ নবীর উম্মত হিসেবে দাবি করে থাকো, তাহলে তোমাকে অবশ্যই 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 ইসলামে পূর্ণাঙ্গভাবে ঢুকতে হবে। আর পূর্ণাঙ্গভাবে ঢোকার মানেই হচ্ছে ইসলামের সকল বিধিবিধানগুলো তোমাকে পূর্ণাঙ্গরূপে মানতে হবে। ইসলামে ফারায়েজ বিধান আছে না নাই? সূরা নিসাগুলো আপনারা অনুবাদ করে নেবেন। আপনার একজন মেয়ে ছেলে সমান সমান দুইজন বলে না, এটা মনে হয় আপনাদের এখানে এই প্রচলনটা নাই। আপনাদের এখানে মেয়েদের ঠকান নাকি আপনারা? হ্যাঁ, সব জায়গাতেই, এটা তো সব জায়গাতেই হয়। তো মেয়েদেরকে যারা ঠকায় তারা হয়তো কথা বলবেন না। আল্লাহ বললেন তোমাদের একজন ছেলে সন্তানের তুলনায় দুইজন মেয়ে, অর্থাৎ একজন ছেলে যতটুকু পাবে দুইজন মেয়ে অতটুকু পর্যন্ত আপনার সম্পদে বা তোমার যে অর্থ সম্পদ রয়েছে এর বন্টনগুলো অতটুকু পাবে। বুঝাইতে পেরেছি আপনাদের? দুইজন মেয়ে সমান সমান একজন ছেলে। সম্মানিত হাজিরিন, আমি যদি এটা না মানি আর না মেনে যদি আমি বলি আমি মুসলিম, আপনি মুনাফিকের কাতারে কাতারে পড়ে যাবেন, এটা করা যাবে না। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যদি কেউ চুরি করে তার হাত কেটে দাও। কার বিধান? কথা বলে না, বিধান কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান। তা আপনি হাত কেটে না দিয়ে আপনি বললেন না এটা করা যাবে না, এটা করলে অন্যায় হবে, জুলুম হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একজন বিচারককে ডাকা হবে। ভাই আজকে পাঁচটা মিনিট কথা বেশি বলবো আপনাদের সাথে, পাঁচটা মিনিট কথা বেশি বলবো, আপনারা কেউ রাগ হবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে একজন বিচারককে ডাকা হবে। এই বিচারক যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে দুনিয়ার মধ্যে অবস্থান করছিলে এমন সময় তোমার কাছে একজন মানে মাজলু একজন বিচারক বা বিচার প্রার্থী তোমার কাছে এসেছিল, সে বিচারের সাজা হয়েছিল তার উপরে একশোটা বেত্রাঘাত, তুমি একশোটা না করে নিরানব্বইটা কেন করলে? ভাই ভালো করে বুঝবেন, এটা কিন্তু হাদিস, স্পষ্ট হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তখন ওই ব্যক্তি, ওই বিচারক তখন বলবে যে রব্বুল আলামিন, আপনার বান্দাকে আপনি এত যত্ন করে বানিয়েছেন, আমি যখন নিরানব্বইটা আঘাত তার উপরে করলাম, আমি ভাবলাম আর একটা আঘাত করলে হয়তো সে মারা যেতে পারে, তার উপরে আমার মায়া হলো। মায়া হওয়ার কারণে আমি একটা আঘাত তার উপরে করি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার বান্দাকে তুমি বানিয়েছো না আমি বানিয়েছি? কথা বুঝবেন ভালো করে। আল্লাহ কি বলবেন? আমার বান্দাকে তুমি বানিয়েছো না আমি বানিয়েছি? তখন ওই বিচারক বলবে, রব্বুল আলামিন অবশ্যই আপনি বানিয়েছেন, আপনি সৃষ্টিকর্তা। তখন এই ব্যক্তি তখন বলবে, এই ব্যক্তিকে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সুতরাং তুমি যখন সাক্ষী দিলে যে আপনার বান্দাকে আপনি বানিয়েছেন, এর মানে তোমার চেয়ে আমার বান্দার প্রতি আমার ভালোবাসা অনেক অনেক গুণ বেশি, তুমি এটাকে অন্যায় করেছো, অবিচার করেছো, তুমি জুলুম করেছো, সুতরাং এই জুলুম করার কারণে আজকে তুমি জাহান্নামে যাও। একটা আঘাত কম করার কারণে বিচারের ফয়সালা, আল্লাহ রাব্বুল আলামিনের বিচারে যে ফয়সালা হয়েছিল সেখান থেকে সামান্যতম কিছু অংশ বাদ দেওয়ার কারণে তাকে বলা হবে তুমি আজকে জাহান্নামে যাও। প্রিয় হাজিরিন, এটাই হচ্ছে ইসলাম। একজন বিচারক যখন তার আসনে বসে একজন চোরের হাত কেটে দেবে, আপনার গ্রামে একটা ছেঁচড়া চোরও থাকবে না, কোনো চোর আপনার এখানে থাকতে পারবে না। সম্মানিত হাজিরিন, যা হোক সময় শেষ, এগুলো বিষয় নিয়ে ইনশাল্লাহ অন্য একদিন কথা বলবো। তো যা হোক, যে কথাগুলো বললাম এই কথাগুলো আমরা অবশ্যই অবশ্যই মেনে চলবো। শুধু শুনবো, আপনাদের এখানে তো বারবার এই কথাগুলোই রিপিট হচ্ছে, কিন্তু পরিবর্তনের কোনো চিহ্ন আপনাদের কাছে বা অন্য কারো কাছে আমি এটি দেখতে পাচ্ছি না। তো পরিবর্তন হতে হবে আমাকে, পরিবর্তন না হলে এ কথার কোনো মূল্য থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছি আমাকে সহ যারা শুনেছেন প্রত্যেকে আমল করার জন্য তৌফিক দান করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবং পুরো বিশ্বের মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।